মানুষ ভেসে যাচ্ছে, ভেসে যাচ্ছে তার গোয়াল ঘর, ভেসে যাচ্ছে তার বসত বাড়ি, ভেসে যাচ্ছে তার এক টুকরো আবাদি জমি, ভেসে যাচ্ছে তার জীবিকা, ভেসে যাচ্ছে তার গবাদি পশু হাঁস মুরগি, ভেসে যাচ্ছে তার স্বপ্ন আশা সব কিছু। চারিদিকে শুধুই বিরান অথই পানি। হাতের মুঠোয় মৃত্যুকে নিয়ে এসে পার করছে প্রতিটি রাত। ঝোড়ো রাতের ভয়াল অন্ধকারের মতো সে বড় ভীত, নিঃসঙ্গ, বিপন্ন আজ। শুধু কি মানুষ? বিপন্ন অবলা কুকুর, বিড়াল, শেয়াল, সর্প, বিপন্ন সকল জীবজন্তু। আবাসস্থল হারিয়ে আর খাবার না পেয়ে তারা বেঁচে থাকার নিদারুণ সংগ্রামে কাতরাচ্ছে। তোমাকে তারা হাত বাড়িয়ে ডাকছে, এক টুকরো নির্ভরতা ভেবে ম্লান মুখে হাতছানি দিয়ে ডাকছে তোমায়। এক টুকরো খাবার আর একটু আশ্রয়ের খোঁজে তারা চেয়ে আছে তোমার দিকে। তুমি তাদের পাশে যাও, এখনই তাদের পাশে গিয়ে দাঁড়াও। উদাত্ত প্রকৃতির মতো বিশাল হও, সুবিস্তীর্ণ আকাশের মতো উদার হও, সুউচ্চ পর্বতের মতো দীর্ঘ হও। সকল ক্ষুদ্রতার ঊর্ধ্বে উঠে এক সম্পূর্ণ মানবিক মানুষ হয়ে তুমি এই সব জীবের আর মানুষের পাশে এসে দাঁড়াও, মানুষের পাশে।